আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছেন। আল্লাহর রহমতে আমিও ভালা আছি। আজকে আপনারার সামনে একটা রেসিপি লইয়া আইলাম। আমি আজকে লাউ দিয়া আর ও মুরগির, লাল মুরগির চামড়া চুমড়ি দিয়া আর লগেও আড্ডি গুনো দিমু, গলা ও ডাকনা টুকনা ওটা দিয়া আমি কদু রানমু। তো মনে করলাম আপনারারেও শেয়ার করি। আর ও লগে লইলাম, ও গোটা মশলাগুন আমি লইলাম সবটাই মিলাইয়া, দারচিনি, এলাচি, লং সবটাও লইলাম, লগে কয়টা মেথিও লইলাম। আমি মাংস রানলে আমি মাংসর মাঝে মেথি দেই, মেথি দিলে আলাদা একটা টেস্ট বাড়ে, এর লাগি আমি মেথি দেই। এখন আমি তরকারিটা বুয়াইমু। সসপ্যান বুয়াইলাম চুলার মাঝে, আমি পরিমাণ মতন তেলটাও দিলাম। আমার তেলটা গরম অই গেছে, আমিও গোটা মশলাগুন দিলাইলাম তেলর মাঝে। আমি একটু লাড়িয়া দিলাম আমার মশলা করে। আর বড় সাইজের দুইটা পিঁয়াজ আমি কাটিয়া রাখছি, ওই পিঁয়াজগুলো দিলাইলাম। এখন আমার পিঁয়াজগুন বাদামি কালার অইবো, বাদামি কালার অইলে আমি মশলাটা দিমু। এখন আমার পিঁয়াজটা বাদামি কালার অই গেছে। এখন আমি অল্প একটু পানি দিলাম আমার মশলাটা কষানির লাগি। আমি পরিমাণ মতন লবণ দিলাম, গুঁড়া মরিচ দিলাম 1 চামচ, হলুদর গুঁড়া দিলাম 1 চামচ। ধনিয়ার গুঁড়া দিলাম 1 চামচ। পাঁচফোড়নর গুঁড়া দিলাম আধা চামচ। জিরার গুঁড়া দিলাম 1 চামচ। এখন আমি একটু লাড়িয়া দিলাম। এখন আমি রসুন ব্লেন্ডার করা দিলাম, টেবিল চামচ দিয়া 1.5 চামচ ব্লেন্ডার করা রসুন দিলাম। আদা ব্লেন্ডার করা দিলাম 1.5 চামচ। আমার মশলাটা আবার লাড়িয়া দিলাম। আমি ও দুইটা তেজপাতারে ছিড়িয়া দিলাম। এখন আমার মশলাটারে বালা ঠিকসে কষাইমু, কষাইয়া আমি সবজিগুন দিমু আর মুরগির আড্ডি চামড়াগুন দিমু।
এখন আমি একটা ঢাকনা দিয়ে ঘুরে দিলাম। এখন আমার মশলাটা কষানি অই গেছে। ও তো আমি একবারে ভাজা ভাজা করি আমার মশলাটারে কষাইছি। এখন আমার মুরগির চামড়া গুন আর আড্ডি গুটি গুন আমি দিলাইলাম। এখন আমি অল্প একটু পানি দিলাম আমার মাংসগুন কষানির লাগি। পরে আমি কদু দিমু। এখন আমি লাড়িয়া মিক্স করি লাইলাম। এখন আমার মাংসগুন মিক্স অই গেছে। তখন আমি একটা ঢাকনা দিয়া আবার গুড়িয়া দিলাম। এখন আমার আড্ডিগুন কষানি অই গেছে, এখন আমি কদুটা দিলাইরাম। এখন আমি একটু লাড়িয়া দিলাম। এখন আমি ঢাকনাটা উঠলাইলাম। আমার কদুটা অই গেছে। এখন আমি লামাই লিমু। আমি কদুটারে বেশি গাইলছি না, আমার আস্তা আস্তা কদু থাকলে আমার টাইন ভালা লাগে, এর লাগি আমি কদুটারে গাইলছি না। আমার কদুগুন আস্তা রইছে। এখন আমি লামাই লিমু। ভিডিও পর্যন্ত আপনারার টাইন ভালা লাগলে আপনারা আমারে like, comment, share করবা। আর আপনারা সবসময় আমার লগে থাকবা, আপনারা আমারে সাপোর্ট করবা। আপনারা ভালা থাকউক্কা, সুন্দর থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম।